সতেরোশো এক মরিচ, সতেরোশো এক ডিজি এফ ওয়ান হাইব্রিড জাত হিসাবে এটা পরিচিত। একটি উচ্চ ফলনশীল হাইব্রিড কাঁচা মরিচের জাত যা বাংলাদেশের বাণিজ্যিক চাষের জন্য খুবই জনপ্রিয়। এটি চাষ করার আসলে অনেকগুলো প্রধান কিছু কারণ রয়েছে। আমরা যদি একটু এই বিষয়গুলোতে আলোচনা করি, মানে আপনারা কেন সতেরোশো এক মরিচ চাষাবাদ করবেন। প্রথমত হচ্ছে এটা বারো মাসি মরিচ, সারা বছর আপনারা চাষাবাদ করবেন। এই জাতটি সারা বছরই চাষ করা যায়, শীত, গ্রীষ্ম বা বর্ষা কোনো ঋতুতে সমস্যা হয় না। বিশেষ করে বর্ষাকালে অন্য জাতের ফলন কমে গেলেও এটি ভালো ফলন দেয়। তো এটির একটি মূল কারণ বলা চলে। তারপর অন্যান্য কারণের মধ্যে রয়েছে উচ্চ ফলন। এটা গাছ ছোট থাকতেই প্রচুর মরিচ ধরবে এবং থোকায় থোকায় মরিচ আসলে হয়, যা তোলা সহজ। অনেক ক্ষেত্রে অন্য জাতের তুলনায় মোটামুটি তিরিশ শতাংশ পর্যন্ত বেশি ফলন পাওয়া যায়। প্রতি হেক্টরে আঠারো থেকে পঁচিশ টন পর্যন্ত কাঁচামরিচ পাওয়া যায় এই ডিজি সতেরো সতেরোশো ডিজি সতেরোশো এক মরিচ থেকে। আর রোগ প্রতিরোধের যদি ক্ষমতায় কথা বলি, সেটা হচ্ছে যে ভাইরাসগুলো রয়েছে, ব্যাকটেরিয়া যেগুলো রয়েছে, এগুলো থেকে আপনার সহজেই প্রতিরোধী, এগুলো ভাইরাস প্রতিরোধী। এতে কীটনাশকের খরচ অনেক কম হয় এবং ফলন নিরাপদে থাকে আর কি। আর আরেকটা রয়েছে বাজারের চাহিদা। মরিচ মোটামুটি লম্বা আট থেকে দশ সেন্টিমিটার হয়, সোজা, গাঢ় সবুজ রঙের এবং ঝাল মানানসই। কাঁচা মরিচ হিসাবে বাজারে ভালো দাম পাওয়া যায়। বর্ষায় যখন মরিচের দাম বেশি থাকে তখন এ জাত থেকে বাম্পার ফলন পাবেন আপনারা। এটি একটি সুবিধা। আর চাষাবাদের ক্ষেত্রে এক্ষেত্রে সুবিধা রয়েছে, গাছ ঝোপালো হয় কিন্তু পরিচর্যা সহজ, উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহ্য করতে পারে এই জাতের মরিচটি। তারপর চাষের যদি আমি একটু সংক্ষিপ্ত যদি আপনাদের কাছে বিবরণ দিয়ে থাকি, যারা মরিচ চাষাবাদ করবেন মানে বীজ থেকে চারা উৎপাদন করবেন, তাহলে প্রতি শতকে একশো থেকে একশো বিশটি চারা লাগানো যেতে পারে। আপনার জমি হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতেই উত্তম। পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই ভালো রাখতে হবে। আর অবশ্যই যেটা আমরা বললাম যে যে কোনো সময় কিন্তু মোটামুটি আপনার বপন করতে পারবেন। তবে যদি চারা উৎপাদন করতে চান তাহলে জুন থেকে নভেম্বর মাসে। আর যারা হচ্ছে রেডিমেড চারা নেবেন, এই যে চারাগুলো দেখছেন এগুলো সারা বছরে আপনারা মোটামুটি রোপণ করতে পারবেন। নিয়মিত সেচ, সার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। গোবর, ইউরিয়া, টিএসপি এগুলো মোটামুটি যেভাবে ব্যবহার করেন এইভাবে কীটনাশকগুলো ব্যবহার করবেন। আর যদি আপনি বাণিজ্যিকভাবে মরিচ চাষ করতে চান তাহলে সতেরোশো এক জাতটি কিন্তু অত্যন্ত লাভজনক। বীজ পাওয়া যায় সহজে এবং প্রত্যেকটা জায়গায় চারা পাওয়া যায়। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা মোটামুটি দেখলেন যে আসলে সতেরোশো এক মরিচটি আপনারা কী কারণে চাষাবাদ করবেন। অনেকগুলো কারণ আমরা তুলে ধরলাম এই জাতটি সম্পর্কে।
তারপর আমরা আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, আপনারা যদি বিস্তারিত জানতে চান কিংবা আরও ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন যে আমরা সতেরোশো এক মরিচের মাঠ পর্যায়ে অনেক ভিডিও দিয়েছি। তো আমাদের কাছে সব ধরনের মরিচের চারা বলেন, অন্যান্য সবজির চারা বলেন, সবই চারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যত খুশি তত চারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি ভাবেন যে আমাদের নার্সারিতে আসবেন তারাও আসতে পারেন। আমাদের নার্সারির ঠিকানা চব্বিশ হাজারী কদমতলা, রংপুর মহানগর, রংপুর।